10 দফা দাবি নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন ও কৃষক বিক্ষোভ সভার আয়োজন কৃষি এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে বর্ধমানে। কৃষি এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে বৃহস্পতিবার বর্ধমানে কার্জন গেটে কৃষক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। পাশাপাশি 10 দফা দাবি নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেন এদিন তারা। কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক অনিরুদ্ধ কুণ্ডু জানান, আমাদের দাবি ক্ষতিগ্রস্ত আলু চাষিদের ক্ষতিপূরণ অবিলম্বে সরকারকে ঘোষণা করতে হবে। তিনি বলেন, কৃষি কর্তারা তারা ড্রোনের মাধ্যমে ক্ষতিপূরণের পরিমাপ করছে, কিন্তু তারা মাঠে কেউ নামছে না। আমাদের বক্তব্য স্যাটেলাইটের মাধ্যমে না, কৃষি কর্তারা মাঠে নেমে ক্ষতিপূরণের পরিমাপ করুক। এছাড়াও আরও অন্যান্য দাবি নিয়ে সরব হন এদিন তারা জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ আন্দোলনের মধ্যে দিয়ে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আজকে কোথায় আসা হয়েছিল, কাদের তরফ থেকে আসা হয়েছিল আর কি করা হচ্ছে?
আজকে এখানে মেমারি ১ নম্বর ব্লকের আলু চাষি সহ পূর্ব বর্ধমান জেলা যে সমস্ত জায়গাতে আলু চাষ হয় সেই সমস্ত জায়গার চাষির প্রতিনিধিরা আজকে এখানে বর্ধমান শহরের কার্জন গেটে এসে এখানে উপস্থিত হয়েছে। তাদের একটাই কারণ যে যেভাবে আলু চাষে ক্ষতি হয়েছে বিগত দিনগুলোতে, সেই ক্ষতিপূরণের টাকা তারা পায়নি। শুধু তাই না, আপনারা জানেন যে 2023 সালের ডিসেম্বর মাসে যে ব্যাপক বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফলে আলুর চারা সমস্ত নষ্ট হয়ে গেছিলো এবং তারপরে আলু চারাকে আবার দ্বিতীয়বার রোপণ করতে হয়, কিন্তু তারপরেও দেখা গেছে যে ভালো করে চাষ হয়নি আলুর। এবং সম্প্রতি আলুতে যেভাবে ব্যাপকভাবে ধসা রোগ লেগেছে, সেই ধসার ফলেও আলুর ফলন ভালো হয়নি। ফলে আজকে এখানে দাবি করা হচ্ছে যে অবিলম্বে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের ক্ষতিপূরণ অবিলম্বে সরকারকে ঘোষণা করতে হবে। শুধু তাই না, আজকে আমরা দেখতে পাচ্ছি কৃষিকর্তারা তারা ড্রোনের মাধ্যমে ক্ষতিপূরণের পরিমাপ করছে, কিন্তু তারা মাঠে কেউ নামছে না। তা আমাদের বক্তব্য স্যাটেলাইটের মাধ্যমে না, স্যাটেলাইটের মাধ্যমে না, অবিলম্বে মাঠে নেমে কৃষিকর্তারা ক্ষতিপূরণের পরিমাপ করুক। এবং শস্য বিমার টাকা যে সমস্ত 2021 সাল থেকে শুরু করে শস্য বিমার টাকা, আলু যে বিমার টাকা তারা এখনো অনেকে পায়নি, বহু চাষি পায়নি। আজকে সেই সমস্ত বিমার টাকা যাতে অবিলম্বে পায় সেই দাবি আমরা করছি। এর পাশাপাশি দাবি করছি যে আজকে আপনারা জানেন যে কৃষকদের কি অবস্থা, কৃষকরা আজকে ঋণে জর্জরিত, আজকে কৃষকরা ঋণে জর্জরিত, আজকে ঋণ নিয়ে চাষ করে। আজকে সেই সমস্ত কৃষকদের, ঋণগ্রস্ত কৃষকদের সরকার কৃষি ঋণ মুকুব করুক। কেন আমরা দেখতে পাচ্ছি যে সরকার শিল্পপতিদের কোটি কোটি টাকা তারা কর ছাড় দিচ্ছে, কিন্তু কৃষকদের ঋণ মুকুব তারা করছে না। ফলে অবিলম্বে কৃষি ঋণ মুকুব করুক। পাশাপাশি কৃষিকাজে ব্যবহৃত যে বিদ্যুৎ বিল, সেই বিদ্যুৎ বিল অবিলম্বে মুকুব করতে হবে। এরকম 10 দফা দাবিতে আজকে এখানে পূর্ব বর্ধমান জেলা শাসকের নিকট এখানে বিক্ষোভ ডেপুটেশন হবে, এখানে ডেপুটেশন যাওয়া হবে। আমরা এখানে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং মেমারি ব্লক এবং অন্যান্য ব্লকের চাষিরা আজকে এখানে হাজির হয়েছে, তাদের পক্ষ থেকে আজকে এখানে বিক্ষোভ চলবে। এবং আমাদের দাবি হচ্ছে এইটা যদি সরকার আগামী দিনে মেনে না নেয়, তাহলে এই বিক্ষোভ কিন্তু আরও দীর্ঘায়িত হবে, ব্লকে ব্লকে ঘেরাও হবে।
আজকে কার কাছে ডেপুটেশন দেবেন?
আজকে আমরা এখানে ডিএম এর কাছে, মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দেবো এবং সেই ডেপুটেশনে কি হয় তার পরবর্তীকালে আমরা পদক্ষেপ আমরা গ্রহণ করব। পাশাপাশি আমরা আর একটা জিনিসও বলতে চাই, এই যে আন্দোলন চলছে আজকে দেখুন দিল্লিতে কৃষকরা তারাও কিন্তু রাস্তায় আজকে আবার নতুন করে শুরু করেছে। এই দিল্লির কৃষক আন্দোলন সমর্থনও কিন্তু আমরা করছি, কেন আমরা মনে করি যে কৃষকদের ফসলকে আইনসঙ্গত করতে হবে। যদি আইনসঙ্গত না করা যায় তাহলে কিন্তু কৃষকরা আজকে মাঠে মারা যাবে। শুধু তাই না, আজকে আত্মহত্যার সংখ্যা যতদিন যাচ্ছে বাড়ছে কৃষকদের, ফলে আত্মহত্যার সংখ্যা অবিলম্বে কমবে যদি সরকার স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনে যদি ফসলের সহায়ক মূল্যকে যদি নির্ধারণ করে, তাহলে অবশ্যই আমরা মনে করি অবশ্যই কৃষকরা লাভবান হবে এবং কৃষক আত্মহত্যার সংখ্যা কমবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।